আসসালামু আলাইকুম, Education Centre twenty four hours channel আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস আমরা লক্ষ্য করব। আমরা দেখি বিষয় বাংলা। বাংলা আমাদের কী কী শর্ট সিলেবাস আছে আমরা একটু লক্ষ্য করি। তো আমরা এখানে যদি লক্ষ্য করি গল্পগুলো, গল্পগুলোর নাম বলি আমরা। প্রত্যুপকার, সুভা, বই পড়া, আ মাটির ভেঁপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। এবার আমরা কবিতা যদি লক্ষ্য করি, কবিতা আছে কি কি? কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বোশেখ। এবং উপন্যাস আছে মুক্তিযুদ্ধ, উপন্যাস হলো মুক্তিযুদ্ধ। তো আমরা বাংলার ফার্স্ট পেপারের শর্ট শর্ট সিলেবাসটি লক্ষ্য করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।